হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম সকালবেলা মাছদের কাছে। তো দেখো আমার মাছগুলো কত সুন্দর দেখাচ্ছে, দেখো। আরে দেখো অনেক সুন্দর মাছগুলো এখানে আছে কটা দেখো। এত সব বিক্রি হয়ে গিয়েছে, এই কটাই আছে এখন। আর এখানে আর এখানে হচ্ছে এ কটায় রয়েছে দেখো, এখান থেকে বিক্রি করেছি। তো আজকে আমরা মাছ কিছু কিনে নিয়ে এসেছি, সেগুলো দেখাবো। তো দেখো এই যে মাছগুলো কত সুন্দর, এই দেখো। তো এদেরকে এখন ছেড়ে দিব, সেটা তোমাদের দেখাচ্ছি দেখো। এই দেখো কত সুন্দর। আমাদের এখান থেকে এক লোক মাছ নিয়েছে, তার আঠাশটা বেবি দিয়েছে, আশিটা বেবি দিয়েছে গাপ্পি মাছে। ওই ডক্সিডোর বেবি হয়েছে আশিটা, আর বেডটাও নিয়েছিল, তারও বেবি হয়েছে অনেক। তো তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই মাছ নিতে পারো। যদি কোনো কারো যদি কোনো মাছ লাগে কমেন্ট করে জানিও। কই ডক্সিডো সব আমার কাছে অনেক সুন্দর লাগে মাছগুলো, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাও। এই দেখো একটা কানালা মাছ নিয়ে চলে আসলাম। দেখো এখানে ছেড়ে দিয়েছি এদেরকে এখন।
তো এই দেখো, এগুলো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আর এই যে বেডটা রয়েছে এগুলো বিক্রি করব, যদি কারোর লাগে অবশ্যই জানিও। দেখো কত সুন্দর কালার, অনেক সুন্দর। নতুন নতুন একটা মাছ, একটা তিনটে না চারটা মাছ নিয়ে এসেছি, অনেক সুন্দর। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর লোলোটা দেখো কে করছে, সাঁতরা সাঁতরে করছে। রাত্র হলে অনেক সাঁতরা সাঁতরি করে, ওর অনেক আনন্দ লাগে। তো আজকে এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।